সোহরাওয়ার্দীতে জামায়াতের নেতাকর্মীরা জড়ো হতে শুরু করেছেন। ৭ দফা দাবিতে রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে প্রথমবারের মতো একক সমাবেশ ডেকেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজ শনিবার দুপুর 2টায় আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু হচ্ছে। ইতিমধ্যেই সমাবেশস্থলে নেতাকর্মীদের মিছিল নিয়ে আসতে দেখা গেছে। আজ শনিবার দুপুর 2টায় আনুষ্ঠানিকভাবে সমাবেশ শুরু হচ্ছে। দিলরুবা খান, দৈনিক আর নিউজ।